আজ আমরা class 10-এর প্রথম চ্যাপ্টার একচলবিশিষ্ট দ্বিঘাত সমীকরণের অঙ্কটা শিখব। এই অঙ্কটা একচলবিশিষ্ট দ্বিঘাত সমীকরণ, এই সমীকরণের অঙ্কটা কিভাবে করতে হয় তার নিয়ম জানতে হবে। নিয়মটা হলো যে সমীকরণকে a x square plus b x plus c is equal to 0 এই সূত্রে প্রকাশ করা যায় তাকে একচলবিশিষ্ট দ্বিঘাত সমীকরণ বলে। A not is equal to 0, এর মান কখনোই 0 হবে না। তাহলে আমরা এখন জানবো চল কি। এই চলটা তো এখন পড়লাম, আমরা পড়লাম এক চল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ। তাহলে এই চল জিনিসটা কি? চল হলো এক্স ওয়াই জেড, এই তিনটে শব্দকে চল বলে। তাহলে মনে রাখবে অঙ্কে করার সময় এটা খুব খেয়াল রাখতে হবে, চল কি? চল হলো এই তিনটে শব্দ এক্স ওয়াই জেড। উদাহরণ হলো এক চল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণের উদাহরণ হলো 2x² plus 5x = 0। এখানে যেমন এক্স আছে, এখানেও এক্স আছে, দু জায়গায় সেম এক্স, তাহলে এটা এক চল বিশিষ্ট। এবং দুই চল বিশিষ্টর উদাহরণ হলো এখানে 2x² plus 3y = 0। এখানে দেখো এক্স এক জায়গা, এখানে ওয়াই আরেক জায়গা, তাহলে দুটো দুটো চল আছে, এখানে এক্স আর একটা ওয়াই, তাহলে এটা দুই চল বিশিষ্ট সমীকরণ। আর তিন চল বিশিষ্ট সমীকরণের উদাহরণ হলো 2x plus 3y plus 5z = 0। এখানে দেখো এক্স এক জায়গা, এখানে ওয়াই আরেক জায়গা, এখানে জেড আরেক জায়গা, তিনটে চল এখানে আছে পরপর এক্স ওয়াই জেড, তাহলে এটা তিন চল বিশিষ্ট সমীকরণ। এরপর আমরা জানবো এক চল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণের ব্যাখ্যাটা ভালো করে বুঝতে হবে। এক চল বিশিষ্ট, তাহলে এখানে লিখে দেই এক চল বিশিষ্ট দ্বিঘাত করণের ব্যাখ্যা। তাহলে একটা অঙ্ক করে দেখায় কি, মানে একটা অঙ্ক কিভাবে হয় সেটা বুঝিয়ে দেখাই। তাহলে তো ধরো লিখি 5x² plus 2x plus 6 = 0। দেখো এখানে একটা সূত্রের কথা বলছিলাম, a x square plus b x plus c, এটা একটা সূত্র is equal to 0। হ্যাঁ, এই সূত্রটাই অঙ্কে প্রয়োগ হবে। তাহলে দেখো এখানে a x square plus b x plus c is equal to 0। দেখো এক্স এর স্কোয়ার, এখানে এক্স স্কোয়ার আছে, এক্স এর সহগ এ, এখানে এক্স এর সহগ 5, তাহলে এর মান হবে 5, প্লাস প্লাস আছে, এক্স এখানেও আছে, এক্স এখানেও আছে, এক্স এখানে আছে, এক্স এখানেও আছে, তাহলে এখানে এক্স এর সহগ বি, এখানে এক্স এর সহগ 2, তাহলে বি এর মান 2 প্লাস সি এখানে, আর এখানে সি এর মান এখানে 6 আছে, তাহলে অর্থাৎ এখানে অর্থাৎ এর মান 5 কমা বির মান 2, বির মান 2 কমা সির মান 6, সির মান হলো 6, এটা সির মান 6।
আরেকটা দেখাই, a not is equal to 0, এই অঙ্কটা কিভাবে হয় আমি এটা দেখাচ্ছি, একটা অঙ্ক করে দেখাই। যদি 0 x square plus 2x plus 6 is equal to 0 0, এখানে কিছু নাই বলতে গুণ হবে, একটা ফুল স্টপ দিয়ে একটা দেখাচ্ছি, এটা গুণের আকারে আছে। তাহলে অঙ্কটা হবে 0-র সাথে এক্সের গুণ, তাহলে এক্স স্কোয়ার আছে আর 0 আছে, তাহলে এর গুণ 0ই হবে, এক্সের সাথে যে কোনো 0-র সাথে যে কোনো সংখ্যার গুণ হলে 0ই হবে, plus 2x plus 6 is equal to 0, তাহলে এর মান বেরোলো 0, এটা এর মান 0, তাহলে এটা দ্বিঘাত সমীকরণ হবে না, এটা দ্বিঘাত সমীকরণ হবে না। এতদূর যে বুঝতে পেরেছে সে পরবর্তী অঙ্কগুলো আরামে করতে পারবে, তার অসুবিধা হবে না। এই অঙ্কগুলো করতে চাইলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, এর পরবর্তী নেক্সট ভিডিওতে কষে দেখি 1.1 অঙ্কগুলো করিয়ে দেবো।